একদিন আল্লাহ তাআলা মুসাকে ডেকে বললেন, হে মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিসসালাম বিনীতভাবে বললেন, হে আমার রব, এটি আমার লাঠি। আমি এটা কাজে লাগাই, গাছপালা ঝাড়ি, পশুদের সাহায্য করি। তখন আল্লাহ বললেন, হে মুসা, এটিকে ফেলে দাও। মুসা আলাইহিসসালাম যত্ন সহকারে লাঠি ফেললেন। তারপর হঠাৎ লাঠিটি এক মুহূর্তে বিশাল সাপ হয়ে গেল। সাপটি নড়তে শুরু করল, চোখগুলোতে ভয়ঙ্কর আগুন জ্বলে উঠল। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে পিছিয়ে গেলেন। কিন্তু আল্লাহ শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না হে মুসা, এটিকে তুলে নাও, আমি এটিকে আবার লাঠি বানিয়ে দেব। মুসা আলাইহিসসালাম সাহস জোগালেন, সাপটিকে আবার হাতের কাছে ধরলেন। হঠাৎ সেই বিশাল সাপ আবার স্বাভাবিক লাঠিতে রূপান্তরিত হল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর শক্তির সামনে দুনিয়ার সব কিছুই অসহায়। যা তিনি চান সেটাই ঘটে।